তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দুর্জয় রানী একে অপরকে ভুল বুঝে অভিমান করে আবারও দূরে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী বিহেলথি নার্সিংহোমে দুর্জয়ের কাছে যায় পিকলুর বিরুদ্ধে প্রমাণ দেখানোর জন্য, আর ঠিক তখনই আনিশা হোঁচট খেয়ে পড়ে যেতে লাগলে দুর্জয় আনিশাকে ধরে ফেলে, আর ঠিক তখনই হাজির হয় রানী। রানী আনিশা ও দুর্জয়কে একসাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখে দুর্জয়কে ভুল বোঝে। রানী দুর্জয়ের ওপর অভিমান করে সেখান থেকে চলে যায়, কিন্তু দুর্জয় বুঝতে পারে যে রানী এসেছিল। দুর্জয় রানীকে তন্ন তন্ন করে পাগলের মতো খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। অপরদিকে আদিত্য রানীর কাছে জানতে চায় রানী কোথায় গিয়েছিল, কিন্তু রানী আদিত্যকে কিছুই বলতে চায় না। অপরদিকে দুর্জয় খোঁজ খবর নিয়ে জানতে পারে যে রানী বন্দনা চৌধুরীর বাড়িতে থাকে। দুর্জয় বন্দনা চৌধুরীর বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করে পৌঁছে যায়। দুর্জয় বাড়ির ভেতরে ঢোকে। অপরদিকে রানীর হাত পুড়ে যায় রান্না করতে গিয়ে। তখন আদিত্য রানীর হাতে ওষুধ লাগিয়ে দেয়, আর আড়াল থেকে দুর্জয় দেখতে পেয়ে রানীকে ভুল বোঝে। এরপর দুর্জয় হাতের তালি দিয়ে চিৎকার করে বলে, বাহ রানী বাহ, তোমার তো এখন ওষুধ লাগানোর লোকও এসে গেছে, তাই না রানী? আর রানী দুর্জয়কে দেখে অবাক হয়ে যায়। রানী বলে, দুর্জয় তুমি এখানে? দুর্জয় বলে, আমি এলাম বলেই তো তোমার আসল রূপটা দেখতে পেলাম, তাই না রানী? দুর্জয় রানীকে ভুল বোঝে। দুর্জয় বলে, আমার মেয়ে দুনিকে আমি তোমার কাছে রাখবো না, ওকে আমি নিয়ে যাব। তখন রানী বলে, না দুর্জয়, তুমি এটা করতে পারো না, ও ছোট, ও আমার কাছেই থাকবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী দুর্জয় যেন নিজেদের ভুল বোঝাবুঝি অভিমান মিটিয়ে দুনিকে নিয়ে আবারও কাছাকাছি আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।